الله وبركاته. الحمد لله اللطيف الخبير عالم بالظاهر وما يكون ضمير له خلقه والأمر وهو على كل شيء قدير. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله إلى الآخر الآية. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ব্রিটিশ শাসকদের হাত থেকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, সম্মান ও শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, আমরা সকলেই অবগত আছি, আজ থেকে প্রায় উনআশি বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ব্রিটিশ শাসকদের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুপারি ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল। তবে তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল ধন ডলার টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। ক্রমশ তারা নিজের উদ্দেশ্যের দিকে ধাবিত হতে লাগলো। বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, ষোলোশো এক খ্রিস্টাব্দে ব্রিটিশ সম্রাট, ইংরেজ সম্রাট এই ভারতবর্ষে ব্যবসা করার অনুমতি নিয়ে প্রবেশ করেছিল। তৎকালীন বাদশা ছিলেন সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাবনা বুঝতে না পেরে এই ভারতবর্ষে ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন এবং তাদের প্রতি সুধারণা রেখে এক অব্দি ইংরেজদের অধীনে পাঁচ শত বর্গ মিটার জমি ন্যস্ত করেছিলেন। তারা যে বেঈমান, তারা যে হারাম, তারা যে বিশ্বাসঘাতক বাদশা, সেটা বুঝতে পারেননি। সুতরাং তারা এই ভারতবর্ষকে নিজের অধীনে করতে আরম্ভ করলো। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে এই মাইসুর নামক জায়গাকে তারা আয়ত্ত করেছিল এবং ভারতবর্ষকে কবজা করে করতে আরম্ভ করলো সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তেইশে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করেছিল। নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে তারা এই ভারতবর্ষে অধিক শক্তির অধিকারী হয়ে গেছিল। অতঃপর ভারতবর্ষের মাল ধন ডলার টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে তারা এই দেশ থেকে নিজের দেশে নিয়ে যেতে আরম্ভ করলো। এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে ভারত বিখ্যাত পণ্ডিত দার্শনিক শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি প্রকাশ্য ফতোয়া দিলেন এই ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করার ফতোয়া। উক্ত ফতোয়াকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকেরা তারা বাজেয়াপ্ত করেছিল। অতঃপর শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি পুনর্বারের জন্য আবারও তিনি স্বাধীনতা তার জন্য বললেন যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা পরাধীন হলাম, আর এই পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে আমাদের জিহাদ করার নৈতিক এবং ধর্মনৈতিক দায়িত্ব। আর ঠিক তখন থেকেই শুরু হলো এই ভারতবর্ষে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে জিহাদ। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারত বিখ্যাত পণ্ডিত, বিশ্ববিখ্যাত পণ্ডিত দার্শনিক হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে মাওলানা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, হাফেজ জামিল রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ বুজুর্গরা শ্যামলীর ময়দানে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করে তাদের তোপ, কামান, অস্ত্র শস্ত্র সবগুলোকে ছিনিয়ে নিয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অতঃপর ঘোষণা করলেন, এই ভারতবর্ষের জমিনে যাদের মাথায় টুপি থাকবে, এই ভারতবর্ষের জমিনে যাদের যাদের মুখে দাড়ি থাকবে, যাদের গায়ে পরনে লম্বা জামা থাকবে, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। দেখা গেল মাত্র এক থেকে দুই সপ্তাহের মধ্যে দুই লক্ষ ভারতের নাগরিক যাদের মাথায় টুপি ছিল, যাদের মুখে দাড়ি ছিল, যাদের পরনে লম্বা জামা ছিল, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল মাত্র এক দুই সপ্তাহের মধ্যে। মনে রাখবেন, তার মধ্যে প্রায় পাঁচ হাজার ছিল শুধু আলেম ওলামা। এই সমস্ত অত্যাচারকে, এই সমস্ত নিপীড়ন নির্যাতন উৎপীড়নকে সামনে রেখে ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদে তিনশত আলেমকে নিয়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ফতোয়া দিয়েছিলেন, ফতোয়া ঘোষণা করলেন। এবং লেখকের বাদশাহ একাধিক পুস্তক লিখেছিলেন। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকেরা তারা প্রত্যেকটা পুস্তককে বাজেয়াপ্ত করেছিলেন এবং ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ আলাইহিকে সেলুলার জেলে বন্দী করেছিলেন। লেখকের বাদশাহ তাকে শাস্তি স্বরূপ ওই জেলখানার নোংরা নালা নর্দমা পরিষ্কার করতে হয়েছিল। লেখকের বাদশাহ খাতা কলম না পেয়ে জেলখানার বাংকারে বসে কাফনের কাপড়ের উপরে কাঠ কয়লা দিয়ে একটি কেতাব লিখেছিলেন, বিপ্লব ভারত তথা আরবি ভাষায় আশরাতুল হিন্দরা নামে একটি কেতাব লিখেছিলেন। তিনি যখন জেলখানা থেকে মুক্তি পেলেন, নিজ এলাকার নিজ এলাকার একজন ব্যক্তিকে দিয়ে তিনি তার সন্তানের কাছে পাঠিয়েছিলেন এবং তার সন্তান এই ভারতবর্ষের নাগরিকের কাছে ওই কেতাবটি অনুবাদ করে পাঠিয়েছিল। অতঃপর ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি সেলুলার জেলখানায় তিনি মৃত্যুবরণ করেন এবং তার সমাধিস্থল সেখানেই করা হয়েছিল। তবে দেখা গেল এই ভারতবর্ষের মুসলমানদেরকে মারতে আরম্ভ করেছিল এই ভারতবর্ষে মুসলমানদের উপর নিপীড়ন নির্যাতন আরম্ভ করেছিল। তারপরে ভারতবর্ষের বিপ্লব বেড়েই চলেছিল। এই ভারতবর্ষের বিপ্লব কমছিল না। ততবার তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল, এই ভারতবর্ষে যদি আমাদের শাসন ক্ষমতা, আমাদের প্রশাসন ক্ষমতা বজায় রাখতে হয়, সর্বপ্রথম এই ভারতবর্ষে যত মুসলমান সমাজ আছে এই সমস্ত মুসলমানদেরকে ফাঁসির দড়িতে ঝুলে এই মুসলমানকে, এই আলেম সমাজকে নির্মূল করতে হবে। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে তারা তারা ঘোষণা করেছিল যে আলেমগুলোকে ফাঁসির দড়িতে ঝোলাও। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে থেকে নিয়ে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মাত্র চার বছরের ভিতরে চোদ্দ হাজার আলেম ওলামাগণকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল ওই সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকরা।
এই মোটু, সেটা হচ্ছে সরে যা মোটু বুঝতে।
এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের আলেম ওলামাগণ ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে এই আলেম ওলামা কথা বলেছিল, তারা অন্যায় অবিচার উত্তোলন নির্যাতন করছিল, ভারতবর্ষের মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করছিল। মিস্টার টমসন সে তার জীবনীতে বলছে, দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত একটা সড়ক চলে গেছে, এই সড়কের দুই পাশে এমন কোন বৃক্ষ তরুলতা ছিল না যে বৃক্ষ আলেম ওলামাগণ ফাঁসির দড়িতে ঝোলেনি। অতঃপর দেখা গেল ভারতবর্ষে আলেম ওলামার সংখ্যা আর বেশি নেই, আলেম ওলামার সংখ্যা কমতে আরম্ভ করেছে। তারা মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। তার কয়েক বছর পর, তথা স্বাধীনতার কয়েক বছর পূর্বে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি মদিনা শরীফে হাদিসের দরস দেওয়া বন্ধ করে তিনি ভাবলেন, আমার জন্য, আমার মাতৃভূমিকে, আমার জন্মভূমিকে স্বাধীন করার নৈতিক এবং ধর্মনৈতিক দায়িত্ব আমার উপরে। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি মদিনা শরীফে তিনি হাদিসের দরস দেওয়া বন্ধ করে বাংলার জমিনে এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন, এদের অধীনে চাকরি করা, এদেরকে সাহায্য করা হারাম, হারাম, হারাম। অতঃপর ইংরেজ শাসকেরা তারা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে গুলি অর্ডার করেছিল। তারা বলেছিল, যেখানে হুসাইন আহমদকে পাবে সেখানেই তাকে গুলি করে হত্যা করবে। তার কয়েকদিন পর করাচিতে এক বিশাল সমাবেশ আয়োজিত হয়েছিল। ওই সমাবেশে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছিল। তবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই জানতেন এই সমাবেশে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি আসবেন না, কারণ ব্রিটিশদের তরফ থেকে তার প্রতি গুলির অর্ডার হয়ে আছে। তবে তিনি নিজের জানের পরোয়া না করে, কাফনের কাপড় সঙ্গে নিয়ে নিজের জানের পরোয়া না করে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কবিতা পড়তে পড়তে স্লোগান করেছিলেন।
না আমিও দেখাতে আজকে আমার কাপড় নিয়ে।
তিনি বলছিলেন, লে ফিরতি হে বুলবুল চোখ লে ফিরতি হে বুলবুল চোখ लेकर गुल शहीद नाज की कहा है, अंग्रेजों को खिताब करके कहा, खिलौना समझकर मुझे बर्बाद ना करना, हम भी किसी के बनाए हुए हैं। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে হতভম্ব হয়ে গেছিল, সকলে আশ্চর্য হয়ে গেছিল। তিনি স্টেজে উঠে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে জিহাদের কথা বলছিলেন, ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছিলেন। আল্লাহ তাআলার কি কারিশমা দেখে ব্রিটিশ শাসকেরা যখনই হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির দিকে গুলি চালাতে আরম্ভ করেছিল, আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার কারিশমায় হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির গায়ে একটা গুলি স্পর্শ করেনি। অতঃপর গুলি দিয়ে হত্যা না করতে পেরে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে ওই করাচিতে সরকারিভাবে মামলা দিয়ে অভিযুক্ত করেছিলেন। ওই মামলার আদালত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে চার বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছিলেন। অতঃপর এই ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী সকলে মিলে নিজের বুকের তরতাজা রক্তকে এই ভারতবর্ষের জমিনে ঢেলে দিয়েছিল। নিজের বুকের তরতাজা রক্তকে এই ভারতবর্ষের জমিনে ঢেলে দিয়ে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্টে এই ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিলেন এবং পতাকা উত্তোলন করে স্বাধীন করেছিলেন। সেই সূত্রে আমরাও ভারতবর্ষের নাগরিক, আমরা প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিক, আমরাও পনেরোই আগস্টে পতাকা উত্তোলন করে স্বাধীন করি। তবে দুঃখের সাথে বলতে হয়, তবে আমাদের পরিতাপের সাথে বলতে হয়, দুঃখে ভরা মুখ নিয়ে, দুঃখে ভরা মুখ নিয়ে আমাদেরকে এ কথা মানুষের সম্মুখে বলতে হয়, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের বুকের তরতাজা রক্তকে এই ভারতবর্ষের জমিনে ঢেলে দিয়েছিল, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সন্তানকে এতিম করেছিল, বিবিকে বিধবা করেছিল, এই ভারতবর্ষের স্বাধীনতা করার জন্য, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের আম্মা জানের কলিজার টুকরা সন্তানকে হারানো করেছিল, তারপরে বুকের তরতাজা রক্ত এই ভারতবর্ষের জমিনে ফেলে দিয়ে রক্তে রক্তাক্ত করে এই ভারতবর্ষের জমিনে পনেরোই আগস্টে পতাকা উত্তোলন করে স্বাধীন করেছিল।
আলামিন সালা কানা দেখতে পাইনি পা তুলে।
দুঃখের সাথে বলতে হয়, যারা এতটা রক্ত ঝরিয়েছিল, যারা বিবিকে বিধবা সন্তানকে আম্মা জানকে কলিজার প্যালা হারা করেছিল, ওই সমস্ত বিপ্লব, ওই সমস্ত বীর পুরুষের নাম আজও পর্যন্ত এই ভারতবর্ষের জমিনে ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যায় না। আমি ওই সমস্ত ঐতিহাসিককে লক্ষ্য করে একটাই কথা বলতে চাই, আপনারা একটা ব্যর্থ ঐতিহাসিক, যদি আপনারা সত্যিকারের ঐতিহাসিক হতেন, প্রকৃত ঐতিহাসিক হতেন, এই ভারতবর্ষে এই ভারতবর্ষের মিথ্যা ইতিহাসকে আপনারা রেখে দিতেন না, এই ভারতবর্ষের সত্য ইতিহাসকে মানুষের কাছে প্রকাশ করতেন। তবে চ্যালেঞ্জ দিয়ে বলে দিন, আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে বিশ্বনবী পেয়ারা নবী দো জাহানের বাদশা সরকারে দো আলম রাহমাতুল লিল আলামিন বললেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমা। অর্থাৎ এই মিথ্যা হচ্ছে অন্ধকার আমানুষের ন্যায়, আর সত্য হচ্ছে উজ্জ্বল আলো দিবালোকের ন্যায়। ফলে অন্ধকার কখনো আলোকে গ্রাস করতে পারে না, তবে আলো অন্ধকারকে মুহূর্তের মধ্যে গ্রাস করে নেয়। যতই মিথ্যা ইতিহাস দিয়ে এই ভারতবর্ষের বিপ্লবদের নামগুলোকে আপনারা ঢেকে রাখতে চান, ব্যর্থ ঐতিহাসিক শুনে রাখুন, কখনো কোনোদিন কোনো মুহূর্তের জন্য এই ভারতবর্ষে আপনারা মিথ্যা ইতিহাসকে প্রকাশ করে রাখতে পারবেন না, সত্য ইতিহাসকে গোপন রাখতে পারবেন না। ইনশাআল্লাহ আমরা চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছি, এই ভারতবর্ষের জমিনে একদিন না একদিন সত্য ইতিহাস প্রকাশ পাবে পাবে। তবে কথা মনে রাখুন, আজও যদি এই ভারতবর্ষের জমিনে এই ভারতবর্ষের জমিনে আমাদের মাতৃভূমিতে কখনো এই ভারতবর্ষের জালেম শাসক আসে, যদি নরেন্দ্র মোদী হয়, যদি মমতা ব্যানার্জি হয়, যদি অভিষেক ব্যানার্জি হয়, যদি রাহুল গান্ধী হয়, যদি বিজেপি পার্টি হয়, যদি তৃণমূল পার্টি হয়, যদি কংগ্রেস হয়, যদি সিপিএম হয়, এই ভারতবর্ষে যদি কোনো মানুষ আমাদের উপরে জুলুম করে, হিন্দুস্তানের মানুষের উপরে জুলুম করে, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের পূর্বে যেমন নিজেদের বুকের তরতাজা খুনকে ঢেলে দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিলাম, তেমনই ভাবে আবারও পুনরায় এই ভারতবর্ষকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। তাই তো কবি নিঃশঙ্ক বলছিলেন, গিদার কি সौ সাল কি জিন্দগি সে শের কি এক দিন জিন্দগি বেহতর है। শিয়ালের মতো হাজার হাজার বছর বেঁচে থাকা থেকে আমরা বাঁচতে চাই ভারতের স্বাধীন নাগরিক হয়ে একদিন সিংহের মতো বাঁচতে চাই। ফলে মনে রাখবে, এই ভারতে আমরা স্বাধীন করেছিলাম মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজের বুকের তরতাজা রক্তকে এই ভারতবর্ষের জমিনে ঢেলে দিয়ে আমরা স্বাধীন করেছিলাম। সুতরাং আমাদেরকে পরাধীন করে রাখতে চাইবেন না নরেন্দ্র মোদী, আমাদেরকে স্বাধীন করে রাখতে চাইবেন না দেশের সরকার। আবারও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবারও বুকের তরতাজা খুনকে আবারও ঢেলে দেবে। তাই তো কবি নিঃশঙ্ক চিত্তে ঘোষণা করেন, রক্তে রাঙা ভারত মোদের, আমাদেরই ভারত রে। আরে রক্তে রাঙা ভারত মোদের, আমাদেরই ভারত রে। রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়, আরে ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়, তারাই হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই। হাতে আছে কলম, তাই যা বুঝলে তাই করিলে ভাই, পেলে কলম বুঝিয়ে দেব সত্য ইতিহাস কারে কয়। এই বলে আমি আমার নাতিভূত আলোকপাত এখানে ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।